তুমি মদ খেয়ে এসেছো? এত অধঃপতন হয়েছে তোমার।
বামুন হয়ে চাঁদে হাত দিয়েছো, চাঁদে তো একটু ময়লা লাগবেই। হ্যাঁ, তোমার মতন বউ যার ঘরে, চালা বলতে সে মদ খাবে না তো আর কি করবে? হ্যাঁ,
বাবা দাদা বাড়িতে, তারা তোমাকে এই অবস্থা দেখলে কি ভাববেন বলো তো?
আহ, যা যা ইচ্ছে ভাবুক, আমার কিছু যায় আসে না। আমি ঠিক করেছি, এবার থেকে রোজ মদ খেয়ে আসবো। হ্যাঁ, রোজ।
আমি জানি আমাকে তোমার সহ্য হয় না, এর জন্য যদি তোমার রোজ মদ খেতেই হয় ঘরে বসে খাও।
ঘরে বসে যে খাবো তার টাকা কোথায়? যা মাইনে পাচ্ছ সবই থেকে বাবার হাতে তুলে দিয়ে আসছো। হ্যাঁ,
ঘরে বসে খেলে টাকা লাগবে, বাইরে খেলে বুঝি টাকা লাগবে না?
না, লাগে না। আজ তপন খাওয়ালো, কাল অশোক খাওয়াবে, পরশু অমিত খাওয়াবে।
আমি যদি তোমাকে মদ এনে দিই তাহলে তুমি ঘরে বসে খাবে?
তুমি?
হ্যাঁ, আমাকে বিয়ে করেছো বলে মদ ছাড়া যখন তোমার চলবেই না, তখন আমি কিনে এনে দেবো। দরজা বন্ধ করে কেউ বাড়ি কেউ টেরও পাবে না।
হ্যাঁ? তুমি মদের দোকানে যাবে?
তোমার ভালোর জন্য আমি জাহান্নামেও যেতে পারি। কি রাজি তো?
হুম, মদ তো আনবে, কিন্তু গানের কি হবে?
গান মানে?
হোটেলে আমরা গান শুনতে শুনতে মদ খাই।
ঠিক আছে, তোমার নেশা জমানোর জন্য আমি না হয় গান গাইব।
ওই হোটেলের মেয়েদের মতো সেজে গুজে গান গাইতে পারবে? হ্যাঁ,
কষ্ট হবে, খুব কষ্ট হবে, তবু আমি গাইব।
ঠিক আছে, কাল মদ নিয়ে এসে পরীক্ষা দাও, আমার নেশাটাকে জমিয়ে দিতে পারো, তাহলে আমি আর বাইরে মদ খেতে যাব না।